আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার রেসিপি। রেসিপিটি হচ্ছে ইলিশ মাছের ঝুড়ি চচ্চড়ি। এটি যদি আপনারা একবার বাসায় তৈরি করেন তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমার লাগছে একটি ছোট ইলিশ মাছ। তারপরে আমরা লতি নেব। লতিগুলোর আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নেব। তারপরে ছোটো ছোটো টুকরা করে এগুলো এক চামচ লবণ দিয়ে নেব। লবণ দিলে লতিগুলো আর গলা ধরবে না। ভালো করে মেখে 10 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। আমাদের মাখা হয়ে গিয়েছে। এখন আমরা একটি কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে মাছটাকে সেদ্ধ করে নেব, যাতে মাছগুলো কাঁচা না থাকে। এখানে আমি 10 থেকে 5 মিনিটের মতো মাছটা সেদ্ধ করে নিয়েছি। আমাদের মাছটা সেদ্ধ করা শেষ। এখন আমরা এটা উঠিয়ে নেব। এরপর আমরা মাছগুলোকে একটু ঠান্ডা করতে দেব। একটি ছাঁকনির সাহায্যে আমরা মাছগুলো থেকে কাঁটা আলাদা করব। এই পদ্ধতিতে যদি আপনারা মাছ থেকে কাঁটা আলাদা করেন তাহলে খুব দ্রুত আপনার ইলিশ মাছ থেকে কাঁটা আলাদা হয়ে যাবে। আমি ভালো করে এই মাছ থেকে কাঁটাগুলো আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য পদ্ধতিতে এই মাছ থেকে কাঁটা আলাদা করে নিতে পারেন, কিন্তু আমার মতে এই পদ্ধতিটা সবচেয়ে সহজ। আমাদের মাছ থেকে কাঁটা বাছা প্রায় শেষ। এখন আমরা একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নেব এবং তেলগুলো একটু গরম করে নেব। তারপরে দেব কিছু পেঁয়াজ কুচি। একটু ভালো করে একটু ভেজে নেব যাতে পেঁয়াজগুলো লালচে লালচে হয়ে যায়। তারপরে দেব 1 চামচ লবণ।
ভালো করে লবণের সাথে পেঁয়াজগুলো ফ্রাই করে নেব। কাটা ছাড়া মাছগুলো এর উপর দিয়ে দিব। তারপর আমি এই মাছটাকে কষিয়ে নেব। তারপর 1 চা চামচ মরিচ দিয়ে নেব এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়োটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব যাতে একটু বাকি না থাকে। লবণ দিয়ে যে লতিগুলো রেস্টে রেখেছিলাম সেগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। তারপরে এর উপরে দিয়ে দিলাম। ভালো করে লেড়ে নেব যাতে লতি এবং যে মিশ্রণটা আমরা করে রেখেছিলাম ইলিশ মাছের সেগুলো যদি ভালো করে মেখে যায়। এরপর আমরা রসুন কুচি এর উপরে ঢেলে দেব। ভালো করে লেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। এরপর আমরা পানি শুকানোর পর্যন্ত অপেক্ষা করব এবং ঢাকনা নামিয়ে ভালো করে নেড়ে পরিমাণ মতো পানি দিব। এরপর পানিগুলো টানার পর্যন্ত অপেক্ষা করব। যখন টেনে যাবে তখন আমি ঢাকনাটা সরিয়ে নেব। তারপরে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। পানিগুলো যখন শুকিয়ে যাবে তখন আমি ঢাকনাটা সরিয়ে নেব। হালকা একটু নেড়ে দিলাম। তারপরে উপর থেকে দিয়ে দেব কিছু ধনেপাতা।
এরপর আমি এটা পরিবেশন করব। রান্নাটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি যেভাবে রান্না করেছি তেমনই আপনারা রাঁধবেন। আমার এই রেসিপিটি অনেক সুস্বাদু হয়েছে। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও করে খাবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করেন। ইলিশ মাছের চচ্চড়িটা খুব মজা হয়েছে। আপনারা যদি না খান তাহলে বুঝবেনই না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আশা করি আপনারা।